প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে অনেক সিম্পল একটা রেসিপি, পেঁপে দিয়ে শিং মাছের ঝোল, এটা খুব স্বাস্থ্যসম্মত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে আমি একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে আমি কেটে নেব। এখন ভালো করে এটা আমি ছিলে নিচ্ছি যাতে সবুজ অংশ না থাকে। এখন আমি স্লাইস করে করে কেটে নেব। বেশি মোটা করা যাবে না, যেহেতু আমি নরম মাছ দিয়ে রান্না করব, সেহেতু পেঁপেটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন আমি মাছ নিয়ে নিয়েছি এবং আমি পেঁপেগুলোকে ভালো করে ভাপিয়ে নেব। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলোতে এবং সরষের তেল দিয়ে দিলাম এবং কাঁচা মরিচ দিলাম দুটো এবং 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলোকে আমি হালকা ভেজে নেব। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো এবং 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং মশলাগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো এবং অল্প পানি দিয়ে আমি মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমার সে কেটে ধুয়ে পরিষ্কার করা মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। মাছগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব যাতে ঝাল মশলাগুলো ভালো করে ঢুকে যায় মাছের মধ্যে। এখন আমার কষানো হয়ে গেছে মাছগুলো, এখন আমি উঠিয়ে নিচ্ছি একটি বাটিতে। মাছগুলো আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমার সেই পেঁপে ভাপিয়ে নেওয়া পেঁপেগুলো দিয়ে দিলাম। এবং আমি এই মশলাতে এই পেঁপেগুলো কষিয়ে নেব। দেখুন, আমি এই মশলাতে পেঁপেগুলো ভেজে নিয়েছি। যেহেতু আমার পেঁপে আগে ভাপিয়ে নেওয়া, সেহেতু বেশিক্ষণ কষানোর দরকার নেই। আমি পানি দিয়ে দিচ্ছি, একেবারে ঝোল দিয়ে দিচ্ছি এবং আমি পানিটা একটু গরম হওয়ার পর সে মাছগুলো দিয়ে দিলাম এবং প্রায় শেষের পর্যায়ে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা জিরে গুঁড়োই। দেখুন আমার তরকারিটা তৈরি।
কম তেল মশলায় সুন্দর একটা রেসিপি। আপনারা এভাবে বাসায় ট্রাই করে একবার হলেও দেখতে পারেন।